কয়েকদিন আগে একটা রিক্সা ওঠার পর আমি দেখলাম রিক্সা চালকের গায়ে যেই টি শার্টটা ছিল সেখানে একটা কোম্পানির লোগো দেওয়া এবং তার নিচে লেখা আছে যে অমুক কোম্পানির সৌজন্যে একটা দাতব্য কর্মসূচি, এরকম কিছু একটা। দেখুন, এইরকম কিছু কিন্তু আমরা হরহামেশাই দেখি যে কোনো একটা কর্পোরেট কোম্পানি কিংবা কোনো একজন ইনফ্লুয়েন্সার যে মানুষকে বিভিন্ন জিনিস দান করছে, বাট এটা কি আসলে দান কিনা সেটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এখন এখানে অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করবেন যে ও তো তাও করছে, আপনি কি করছেন? কিংবা সে দান করার জন্যই করুক আর শো অফ করার জন্যই করুক, অ্যাটলিস্ট তার কারণে একটা গরিব মানুষের উপকার তো হলো। দেখুন, এখানে বিষয়টা শুধুমাত্র শো অফের না, এখানে বিষয়টা হচ্ছে মার্কেটিংয়ের। মোবাইল মার্কেটিং বলে একটা টার্ম আছে মার্কেটিংয়ে, যেখানে এমন কোনো কিছুর সাথে আপনি আপনার কোম্পানির লোগো হোক বা কোম্পানির ডেসক্রিপশন হোক, কন্ট্যাক্ট ইনফো হোক, আপনি জুড়ে দিবেন, যেটা কিনা এক জায়গায় স্থির থাকবে না। আপনি যদি একটা বিল বোর্ডে আপনার কোম্পানির একটা পোস্টার টানান, সেটা শুধু ওইখানেই থাকবে, যারা যাওয়া আসা করবে ওখান দিয়ে তারাই দেখতে পাবে। কিন্তু যদি আপনি একটা গাড়ির বডিতে আপনার কোম্পানির মার্কেটিং করেন, সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করবে আর আপনার কোম্পানির এক্সপোজারটা বাড়বে। দেখবেন অনেক সময় বিভিন্ন গাড়িতে লেখা থাকে যে এই গাড়ির বডি মার্কেটিংয়ের জন্য বা বিজ্ঞাপনের জন্য ভাড়া দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি একটা গাড়িতে আপনার কোম্পানির ডিটেলস শেয়ার করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে পে করতে হবে। তাহলে এই যে হিউম্যানস একটা মার্কেটিং টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাদের কি এতে কিন্তু আসলে দান করা হচ্ছে না। যদি দান করা যায় হতো তাহলে এতটা ঢাকঢোল পেটানো লাগতো না। দেখুন, আমি একটা কোম্পানিতে চাকরি করি, সারা মাস খাটার পরে আমাকে একটা স্যালারি দেওয়া হয়। আমি কাজ করি, কাজের বিনিময়ে টাকা পাই। এখানে একটা বিনিময় আছে, আমার কোম্পানি বেনিফিটেড হচ্ছে, আমি বেনিফিটেড হচ্ছি। এখানে কিন্তু আপনি বলতে পারেন না যে আমাকে স্যালারি দিয়ে আমার কোম্পানি আমার উপরে কোনো দয়া করছে। I hope সবাই রিলেট করতে পারছেন, কারণ আমরা অনেকেই আছি কর্মজীবী। তো একটা কোম্পানি যখন আমাকে স্যালারি দিচ্ছে মাস শেষে আমার কাজের বিনিময়ে, সে কিন্তু আমার উপরে কোনো দান, দয়া, অনুদান কিচ্ছু করছে না। আমি জাস্ট আমার কাজের বিনিময়টা নিচ্ছি। তাহলে একটা রিক্সা চালক যার গায়ে এমন একটা গেঞ্জি পরানো হয়েছে যেটা একটা কোম্পানির মার্কেটিং করে বেড়াচ্ছে সারা শহর জুড়ে, তার স্যালারি কোথায়? তার কোনো স্যালারি নেই, তাই জাস্ট একটা 50 টাকা একটা গেঞ্জি পরিয়ে দেওয়া হয়েছে এবং আমরা বলছি যে এটা একটা দান কর্মসূচি, দাতব্য কর্মসূচি। এটাকে আমরা এইভাবে ভেবে দেখছি যে এইভাবে কীভাবে একটা মানুষকে এক্সপ্লয়েট করা হচ্ছে।
একে তো তাকে দিয়ে মার্কেটিং করানো হচ্ছে, একজন রিক্সা চালক এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে তার রিক্সা নিয়ে, মানুষ তাকে দেখছে, তারপরে যে টি শার্টটা আছে সেটা দেখছে এবং সেখানে কোম্পানির লোগো দেখতে পাচ্ছে। সো ওই কোম্পানিটা মার্কেটিং হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর, যে কোম্পানির যে ব্র্যান্ড এক্সপোজার সেটা বাড়ছে। দ্বিতীয় একটা হচ্ছে একটা পাবলিক পারসেপশন তৈরি হচ্ছে। এটার ভ্যালুটা কি? একটা পারসেপশন তৈরি করা কিন্তু অনেক কস্টলি একটা ব্যাপার, বাট এখানে খুব সহজেই তারা করতে পারছে। সেম জিনিস কিন্তু অনেক ইনফ্লুয়েন্সার্সরাও করে থাকে। দেখবেন যে হয়তো 10, 12, 20 জন গরিব শিশুকে একবেলা খাওয়াচ্ছে বা কিছু একটা পোশাক দিচ্ছে, কিছু একটা করছে, এবং সেটা একটা ফুল 15-20 মিনিটের ভিডিও করে তারা ইউটিউব, ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছেড়ে দিচ্ছে। ওইখানে যদি কেউ বলে যে এটা দেখানোর কি আছে, আমরা বলছি যে সে অ্যাটলিস্ট এই কাজটা তো করছে এবং তার এই কাজের বিনিময়ে একটা গরিব বাচ্চা উপকৃত হচ্ছে। কিন্তু এই কাজের মাধ্যমে সে ইনফ্লুয়েন্সার যে কতটা উপকৃত হচ্ছে সেটাকে আমরা ভাবছি না। এখন আমি গিয়ে যদি 20 জনকে কিছু একটা দান করি বা একজন গরিব মানুষকে একবেলা খাওয়াই, সেটা ফুল একটা ভিডিও নিয়ে ইউটিউবে ছেড়ে দিই 10 মিনিটের, সেখানে অনেকগুলো মানুষ দেখবে, ভিউজ আসবে, ভিউজ থেকে টাকা আসবে। তবে আমি সেই ভিউজ থেকে যে টাকা আসবে ওটা না ধরি, একটা পাবলিক পারসেপশন তৈরি হবে আমার সম্পর্কে যে ওই ক্রিয়েটারটা বা ওই ইনফ্লুয়েন্সারটা বা ওই ব্যক্তিটা অনেক ভালো একটা মানুষ। এই যে একটা পারসেপশন তৈরি করা, একটা পাবলিক সিম্প্যাথি গেইন করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা একটা কোম্পানির জন্য হোক বা একটা ইনফ্লুয়েন্সারের জন্য হোক বা যে কোনো মানুষের জন্যই এরকম পাবলিক একটা সিম্প্যাথি গেইন করা কিন্তু খুবই কস্টলি একটা বিষয় ছিল একটা সময়। কিন্তু এখন আর সেটা কস্টলি না। আপনি জাস্ট মানুষকে 50 টাকার গেঞ্জি পরিয়ে দিবেন, মানুষ ভাববে আপনি দান করছেন, আপনার কোম্পানি এক্সপোজার পেতে থাকবে। কিন্তু এইভাবেও কিন্তু এই গরিবদেরকে এক্সপ্লয়েট করা হচ্ছে। capitalist রা সবসময় কোনো না কোনোভাবে নিজেদের যেই বেনিফিটটা দরকার সেটা তারা আদায় করে নিচ্ছে, আর যারা গরিব আছে তাদেরকে এক্সপ্লয়েট করেই যাচ্ছে। যদি সত্যিই হয় যে আমি ধরে নিন আমার একটা কোম্পানি আছে, আমার কোম্পানির নাম XYZ, এখন আমি যদি চাই যে হ্যাঁ এখন গরিব মানুষদের কিছু দান করা উচিত বা পোশাক দিব, তাহলে সেটা তো আমি এমনিতেও করতে পারি, বা আমি হয়তো মার্কেটিং সেটাকেও করলাম যে হ্যাঁ আমরা অমুক জায়গায় দান করছি, বাট ড্রেসের মধ্যে আমার কোম্পানির লোগো দিতে হবে কেন? এই যে একটা চলতে ফিরতে একটা মানুষকে আমি মার্কেটিং টুল বানিয়ে দিচ্ছি বিনা পয়সায়, এটার জন্য কিন্তু সে কোনো পারিশ্রমিক পাচ্ছে না লোকটা। আপনি চিন্তা করেন, আমি একজন কর্মজীবী মানুষ, খুব বেশি লেখাপড়া করিনি, অনার্স পাস করেছি কোনো মতে। আমাকে যদি কেউ বলে যে তার কোম্পানির ওইরকম লোগো টোগো সহ একটা কিছু পড়তে, সারা শহর ঘুরে বেড়াতে, আমি কি এটা ফ্রিতে করবো? করবো না কিন্তু। আমাকে অবশ্যই সেজন্য একটা পেমেন্ট দিতে হবে। কিন্তু ওই মানুষটা যেহেতু সে গরিব, তাকে ফ্রিতে করিয়ে নিচ্ছে, তাকে দিয়ে ফ্রিতে মার্কেটিং করানো হচ্ছে, একটা পাবলিক পারসেপশন তৈরি করা হচ্ছে।
তো এইটাকে আপনি যদি দান ভেবে থাকেন সেটা ভুল। এটা অ্যাকচুয়ালি একটা মিউচুয়াল এক্সচেঞ্জ হচ্ছে। আমি তাকে একটা টি শার্ট দিচ্ছি, সে আমাকে সিম্পেথি এনে দিচ্ছে, সে আমার মার্কেটিং করে দিচ্ছে, কিন্তু দিন শেষে সে আমাকে যতটা এনে দিচ্ছে তার 100 ভাগের এক ভাগও আমি তাকে ফেরত দিচ্ছি না। এটাই হচ্ছে সমস্যা। capitalist রা এইভাবেই তাদের ক্যাপিটালকে বাড়িয়ে চলছে, আর আমরা তাদেরকে বোকার মতো সাপোর্ট করে যাচ্ছি। এখন একটা সলিউশন কি? আমার পক্ষ থেকে কোনো সলিউশন নাই আসলে। যতদিন পর্যন্ত না আমরা সচেতন হব ততদিন পর্যন্ত এটা কোনো সলিউশন হয় না। কেউ যদি দান করতে চায় করুক, আপনি ভাবছেন এভাবে গরিবের উপকার হচ্ছে, হোক, কিন্তু তাকে ঠকানো হচ্ছে। আমাকে স্যালারি দিয়ে আমার কোম্পানি কোনো উপকার করছে না আমার, আমি তার কাজ করে দিচ্ছি, সে আমাকে স্যালারি দিচ্ছে, এটাই হচ্ছে। তো কোনো ইনফ্লুয়েন্সার যখন কাউকে খাওয়াচ্ছে ফ্রিতে, সে ফ্রিতে খাওয়াচ্ছে না, সে ইন রিটার্ন কিছু না কিছু নিচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে এই দ্বারা অনেকে কি বলে ওটাকে, ইন্সপায়ার্ড হবে। এই প্রশ্নটা নিজেকেই করেন, কয়জন ইন্সপায়ার্ড হচ্ছে? যদি ইন্সপায়ার করারই হতো, জাস্ট একটা ডিক্লারেশন দিলেও তো হয়, ফুল 10, 15, 20 মিনিট একটা ভিডিও কিন্তু করার দরকার হয় না। তো এই বিষয়গুলো নিজেদেরকে প্রশ্ন করবেন যে আসলে কি এটা দান নাকি মার্কেটিং? এখন মার্কেটিং করলেই বা সমস্যা কি? দেখুন, একজন ইনফ্লুয়েন্সার ধরে নিন সে 20 জন মানুষকে খাওয়ালো, খাওয়ানোর পরে ওই ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ আসলো। ওই ভিউজটা মেইন না, একটা পাবলিক পারসেপশন তৈরি হলো, সে নতুন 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 সাবস্ক্রাইবার্স পেলো, সে কিন্তু একটা ভালো গেইন করছে ওখান থেকে, তার ভ্যালুটা কোথায়? তো আমি যখনই কাউকে বিনা পয়সা খাওয়াচ্ছি, আমি আসলে তাকে দিয়ে একটা কাজ করিয়ে নিচ্ছি এবং সেই কাজের বিনিময়ে তাকে আমার কিছুই দিতে হচ্ছে না। এই যে একটা গেম চলছে, একটা মার্কেটিংয়ের গেম চলছে, সেটা আমরা ধরতে পারছি না যে কিভাবে ফ্রিতে মার্কেটিং করিয়ে একটা পাবলিক পারসেপশন তৈরি করা যাচ্ছে যে আমি খুব ভালো একটা মানুষ। আবার একটা মজার বিষয় হচ্ছে, বড় বড় কোম্পানিগুলো যখন কোনো একটা বড় অ্যামাউন্টের দান অনুদান করেন, এখানে কিন্তু একটা কর্পোরেট কারসাজি চলে। একটা কোম্পানি, ফর এক্সাম্পল, আমি কোনো একটা ভালো কাজের জন্য একটা অনুদান করেছি, 1 লক্ষ টাকার কিছু একটা রিলিফ দান করেছি, আমি যদি সেটার দাম 10 লক্ষ দেখাই দিই বা আরও বেশি দেখাই দিই, আমি কিন্তু ওটার উপরে কোনো কর দিতে হবে না আমাকে। এটা ট্যাক্স ফাঁকি দেওয়ারও কিন্তু একটা ভালো একটা হাতিয়ার। যেই টাকা আপনি দান করছেন, আপনি একটা টাকা আর্ন করেছেন, আর্ন করার পরে সেখান থেকে কিছু টাকা দান করেছেন, তাহলে কিন্তু আপনার ট্যাক্স থেকে কিছু টাকা কাটা যায়। এটাও একটা বেশ বড় ব্যাপার কিন্তু আমরা ওইভাবে দেখছি না বিষয়গুলো আসলে। তো I don't know যে এখন আমাদের কী করা উচিত এসব ব্যাপারে। আমার কাছে তো মনে হয় যদি এরকম হয় যে কোনো একটা কোম্পানি এসে মানুষকে দান করার কথা বলে তাদেরকে নিজেদের কোম্পানির টি শার্ট পরাচ্ছে, তাহলে অবশ্যই তাদেরকে সাথে সাথে টাকাও দিতে হবে এবং সেটা এককালীন না, সেটা মাসিক ভিত্তিতে হওয়া উচিত। যে সে যতদিন এগুলো পরে মার্কেটিং করবে একটা টাকা তো দেওয়া উচিত তাকে। শুধু একটা গেঞ্জি, 50 টাকার একটা গেঞ্জি, এটা জাস্টিফাই করে না। আর যদি সত্যি দান করতে হয় তাহলে সেটা হতে হবে কোনো প্রকার লোগো টোগো ছাড়া। capitalist রা যারা কীভাবে আমাদের লাইফকে ইনফ্লুয়েন্স করছে আর কীভাবে কীভাবে আমাদের লাইফকে তারা কন্ট্রোল করছে, এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ পরবর্তীতে আরও করবো। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।